অবাক চোখে দেখে যান বাকিরা। শেষ ওভারে তিনটা ছক্কা, দলকে এনে দেন পঁচিশ রান। অপরাজিত ইনিংসে ছক্কা হাঁকিয়ে অন্তত দুই দফা হারালেন বল। কোচ মোহাম্মদ সালাউদ্দিনের এই শিষ্যই ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার হিরো। মারকুটে জাকিরের মাস্টার ক্লাস। ক্যারিবীয়দের বিপক্ষে ক্যারিবিয়ান স্টাইলে দেখালেন পাওয়ার হিটিং। ছক্কা হাঁকানো ইনিংসে জাকিরের মন জয় করেন সব দিক থেকেই। আঘাতপ্রাপ্ত প্রতিপক্ষ ফিল্ডারের প্রতি দেখান স্পোর্টসম্যানশিপ। তেমনি রান আউট নিয়ে মেজাজ হারানোর পর সেই সতীর্থ শামীম পাটোয়ারিকে নিলেন বুকে জড়িয়ে। ব্যাটার জাকিরের ইনিংসে যে মুগ্ধ সতীর্থ, প্রতিপক্ষ সহ সব পক্ষই। শুক্রবারের ভোরে শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয় বাংলাদেশ। টসে জিতে আগে ব্যাটিংয়ে টাইগাররা। দলীয় পঁয়ষট্টি রানের সময় বাংলাদেশ যখন হারায় তিনটা উইকেট, তখন ব্যাটিংয়ে আসেন জাকের আলী অনিক। শুরুতে বেশ রয়ে শোয়ে খেলেন তিনি। নিজের খেলা প্রথম এগারো বলে তুলেন মাত্র আট রান। কিন্তু এরপর সময় যত গড়ায় তার ব্যাট থেকে ততই আসতে থাকে চার ছক্কার ঝড়। চোদ্দতম ওভারের সময়কার ঘটনা। মতির বলে জোরালো শট জাকিরের, সেই বল রূপে নিতে গিয়ে আঘাত পান ওবেদ ম্যাকয়, সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এদিকে দুই রান সম্পূর্ণ করার পর সেটা নজরে জাকিরের। তাই তো সুযোগ থাকা সত্ত্বেও তিন নম্বর রানটা নেননি, বরং পার্টনার শামীমের দৃষ্টি আকর্ষণ করেন। শামীমও জাকিরের মহানুভবতায় সায় দিয়ে রান নেননি। দুই বাংলাদেশি ভাসেন প্রশংসার জোয়ারে। এমন প্রশংসার পর অবশ্যই দুই ব্যাটারের মাঝে তৈরি হয় ভুল বোঝাবুঝি। দৌড়ে রান নিতে গিয়ে একই প্রান্তে চলে যান তারা। শুরুতে নিজেকে আউট ভেবে মাঠ ছাড়িয়েছেন জাকির। এ সময় প্রচণ্ড মেজাজ হারান তিনি। পরবর্তীতে দেখা যায় জাকির নন, শামীম আউট। তখন ফিরে আসেন জাকির, বিদায় নেন শামীম। পুরো সময়ে মেজাজ হারানো জাকিরের শামীমের সাথে একটা কথাও বলেননি। ফিরে এসে যেন আগ্রাসী রূপ ধারণ করেন জাকের আলী অনিক। তানজিম সাকিবকে নিয়ে সাথে নিয়ে দুর্দান্ত ফিনিশিং তার। ছক্কা হাঁকিয়ে কখনো গ্যালারিতে কখনো স্টেডিয়ামের বাইরে বল পাঠালেন অনিক। এভাবে দুটো বল হারান তিনি। শেষ পর্যন্ত উইকেটে টিকে থেকে একচল্লিশ বলে তিন চার ও ছয় ছক্কার বাহাত্তর রান করেন তিনি। ডাগ আউটে দাঁড়িয়ে সতীর্থ কোচিং স্টাফের সদস্যরা বাহবা দেন রাজস্বিক ইনিংস খেলা ব্যাটারকে। অভিমান নয়, শামীম জানান অভিনন্দন। জাকিরও প্রিয় সতীর্থকে নেন বুকে জড়িয়ে। তবে আসল সুখে প্রাপ্তি মেলে যখন দুর্দান্ত বোলিংয়ে ক্যারিবীয়দের হোয়াইটওয়াশ করে Bangladesh. Nazmul Haque Siyam, daily sports update. Nazmul Haque Siyam, daily sports update. Nazmul Haque Siyam, daily sports update. Nazmul Haque Siyam, daily sports update.